আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি কথা বলা খুব দুরূহ, কারণ একদিকে যদিও আমরা একই পরিবার, একই পরিবার, এই পরিবারের সাথে আবার নতুন করে আত্মীয়তা স্থাপিত হয়েছিল, যার মাধ্যমে এক অর্থে এটা বিশ্লেষণে আর যাওয়ার মতো আমার আপনাদের মানসিক অবস্থা নাই। সেটা কিন্তু আমার চাচি মরহুম মাগফুরা বেগম নাসরিন কাদের সিদ্দিকী, আল্লাহর দরবারে আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যাতে জান্নাতুল ফেরদাউসে সমাহিত করেন। একটা জিনিস আমি সাক্ষী দিতে পারি, উইটনেস দিতে পারি, আখলাক শব্দটা যেটা ভদ্র ব্যবহার, মিষ্টি ব্যবহার, এই শব্দটা শিখতে হলে ওনার সাথে পরিচিত হওয়া যাদের হয়েছে তারা আখলাকের সাথে পরিচিত। আমি আস্তে আস্তে আমার ওয়াইফকে বলছিলাম, আমার মুরব্বী বড় চাচা লতিফ চাচা আছেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী আছেন, যে ওনার সারাটা জীবনই কিন্তু একটা জিহাদ ছিল। আমি যতদূর দেখেছি, সেই আপনার তো সব, আপনারাও তো পরিবার, সারাটা জীবনই তো উনি বঙ্গবীরের জন্য। তো এইরকম একটা মহীয়সী, এরকম একজন নিষ্পাপ মানুষের জন্য দোয়া করাটাও ওটাও সওয়াবের কাজ। আর বেশি আলোচনা করবো না। একজন পরিবারের সদস্য হিসেবে আমি মর্মাহত এবং আমার ভাই বোন তাদেরকে কি ভাষায় সান্ত্বনা দেবো সেটাও জানি না। বঙ্গবীরকে আল্লাহ সান্ত্বনা দিয়ে তাদের সান্ত্বনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চাচি যেন চিরশান্তিতে থাকেন, এই আমাদের দোয়া।